বাবা তুমি তো বলুনি আমায় জল দিতে হয় জানিস নে, তুমি তো বাবা আমায় বলুনি, হাঁড়িটা বসিয়ে জাল দিতে বলেছ, আমি জাল দিচ্ছি। এবার কি হবে বলো তো? আজকে গোপাল প্রথম এই তোকে রান্না করে ভাত খাওয়াবো। এ কি করলি বাবা? এ হাঁড়িতে তো রান্না করা যাবে না। শোন শোন, তোর মা যখন মারা গেল একটা মালসা বেঁচেছিল। হ্যাঁ বাবা, যা মালসাটা নিয়ে আয়। আনছি বাবা। মালসাটা নিয়েছে, বলে নে উনুনে চাপা, জল দে, চাল দে, আলু দে, এবারে জাল দে। আমি পূজায় বসলাম, ভালো করে শোন, আমি পূজায় বসলাম, তোর রান্না হয়ে গেলে আমায় ডাকবি, গোপালের সেবা দিয়ে আমরা দুজনে প্রসাদ পাবো। ঠিক আছে বাবা। চাল দিয়েছে, জল দিয়েছে, আলু দিয়েছে, জাল দিচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান দেখছে, নাম করছে, জাল দিতে পারছে না। ওই অচল কৃষ্ণ থেকে না সচল কৃষ্ণ হয়েছে। হয়ে বলছে, দয়া কৃষ্ণ তুমি, তোর রান্না হচ্ছে না, সর। বাবা বলেছে যে আজকে তুমি প্রথমে তো আমি রান্না করব, তুমি যা। বলে না না, তোর জাল দেওয়া হচ্ছে না। কেন হচ্ছে না? বলছে তুই হরিনাম করতে করতে জাল দিচ্ছিস, তাই ভালো জাল পাচ্ছে না। চ আমি রান্নাটা করে দিই, তুই বসে বসে নাম কর। জয়া কি করছে, এক পাশে বসে বসে নাম করছে আর ভগবান রান্না করছে। ভগবান রান্না করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এ জয়া, হ্যাঁ কৃষ্ণ, তোর বাপকে ডাক, রান্না হয়ে গেছে। ও মা, দেখবে কেউ যদি রান্না করে না, হরিনাম করতে করতে নুন দিতে ভুলে যায়। এর কারণটা হচ্ছে কি, ওই গ্রামের এক মা রান্না করছিল, রান্না করতে করতে প্রভুর নাম করছিল। যখন প্রভুর নাম করছে না, শাশুড়ি মা সে জিজ্ঞাসা হচ্ছে, কি গো বৌমা, তোমার রান্না হলো? বলে হ্যাঁ। তাহলে আমায় দিয়ে দাও। তাহলে শাশুড়ি মাকে ভাত দিয়েছে। ছেলে জামাই এসে বলছে, মানে স্বামী, কি গো তোমার রান্না হলো? বলে হ্যাঁ হয়ে গেছে। তাহলে ভাত দিয়ে দাও। শ্বশুর বলেছে, শ্বশুরকেও দিয়ে দিয়েছে। তিনজনে বসে।